খুব সুন্দর একটা কলা বাগান, খুব সুন্দর প্রকৃতি। আজকের ওয়েদারটা খুব সুন্দর। আর এই কয়েকদিন বেশ গরম ছিল, এতটাই গরম যে মানে থাকাই যায় না বাইরে। তো আজকে মোটামুটি ঠান্ডা আছে, দুপুরের দিকে সামান্য গরম ছিল, এখন একদম শীতল বাতাসে ভরপুর, সুন্দর বাতাস, কত সুন্দর প্রকৃতি। আকাশের এক পাশ তোমার সুন্দর নীল আকাশ, আর এক পাশে তোমার একদম কালো মেঘে ঢেকে গেছে। মানুষের জীবন, মানুষ কোনো কিছু না পাইলে ভাবে জীবনটা শেষ, কি করব না করব, এরকম আর কি চিন্তা ভাবনা মাথায় চলে আসে। তো আসলে মানুষের জীবন অনেক দামি জীবন, মানুষের জীবন খুব দাম। মানুষের জীবনের মানুষ ভাবে যে মনে হয় মারা গেলেই সব সমাধান হয়ে যাবে, কিন্তু অ্যাকচুয়ালি কোনো কিছু সমাধান হবে না। মানুষ মরার জন্য যতটা ভাবে আর কি, বাঁচার জন্য খুব কম ভাবে আর কি।
মানুষ বেঁচে থাকার জন্য যে কত লড়াই করে বা একটা মানুষ বাঁচার জন্য যে কত চেষ্টা করে, সেটা আমি সাম সেটা আমি শিলিগুড়িতে যখন মেডিকেলে গেছিলাম বা যে কোনো হাসপাতালে গেলে পরে, বড় বড় হাসপাতালে গেলে পরে, সেখানে যে তোমার যারা ভর্তি থাকে আর কি বিভিন্ন রোগে আক্রান্ত, তো তাদের যে বেঁচে থাকার জন্য যে চেষ্টা, সেটা দেখলে বোঝা যায় যে মানুষ বেঁচে থাকার জন্য কত কিছু করে। আসলে বাঁচাটা খুব কঠিন, মরা তো সহজ, এখনই চাইলে এখনই মারা, মানে এক মরে গেলে তো এখনই মরে যাওয়া যাবে, কিন্তু বাঁচাটার জন্য যে মানুষ কত চেষ্টা করে, কত পয়সা খরচা করে, কি বলবো, তবু মানুষ বাঁচতে পারে না, অনেক সময় তখন দেরি হয়ে যায়। তো এই হচ্ছে কথা আর কি, মানুষের জীবনের খুব মূল্য। সেই একটা ভুলের জন্য মানুষের জীবন চলে যেতে পারে, একটা ভুলের জন্য বা একটা ছোট একটা ভুল, সেটা সেই ভুলটা একদিন বড় হতে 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 বিশাল আকার রূপ ধারণ করে, এবং সেই ভুলের কারণে মানুষ তখন আর বেঁচে থাকার জন্য বেঁচে থাকতে পারে না। সে অনেক চেষ্টা করে, সে অনেক চেষ্টা করে বেঁচে থাকার, কিন্তু সে আর বেঁচে থাকতে পারে না, তখন সব কিছু ছেড়ে তাকে চলে যেতে হয়। তো এটাই যে মানুষ অনেক সময় ভাবে যে মারা যাব আর কি, এটা না পাইলে সেটা না পাইলে মানুষ ভাবে যে মারা যাব বা আমার জীবনটা শেষ, কিন্তু আসলে যদি তারা যায় আর কি শিলিগুড়ি শিলিগুড়ি মেডিকেলে একবার যদি যায় বা আলিপুরদুয়ার যে হাসপাতাল আছে বড় হাসপাতাল, সেখানে গিয়ে যদি দেখে রোগীরা কিভাবে বাঁচার জন্য চেষ্টা করছে, সেটা দেখলে সম্ভবত তারা তাদের ধারণাটাই পাল্টে যাবে যে মানুষ বেঁচে থাকার জন্য কত পরিশ্রম করে বা বেঁচে থাকার জন্য কত লড়াই করতে হয় তাদেরকে। অনেকদিন পর আজকে এই ওয়েদার বা প্রকৃতির সাথে আসতে পারলাম বা প্রকৃতির মাঝে নিজেকে নিয়ে আসতে পারলাম। গরম এক ঝামেলা, একটা ঝামেলা চলছে জীবনে আর কি, জীবনটা আর কি আগোছালো হয়ে যাইতেছে, কি করব না করব ভেবে পাচ্ছি না আর কি। সেই কারণে মূলত আর কোনো জায়গায় আসতে। ওয়াও, আকাশ একদম কালো মেঘে ঢেকে গেছে, যতটা মোবাইলে দেখা যায় তার থেকেও বেশি ঘন কালো মেঘে ঢেকে গেছে, একদম পুরো কালো মেঘে ছেয়ে গেছে। তো এক পাশে যেমন তোমার সুন্দর নীল আকাশ, আর এক পাশে যেমন তোমার কালো মেঘে ঢেকে গেছে, ঠিক আমাদের প্রত্যেকের জীবনেও এরকম একটা সময় আসে যে মনে করো সুন্দর দিন কাটছে, সুন্দর দিন যাচ্ছে, কিন্তু আবার দেখা যায় অনেক সময় এমন এক সময় চলে আসে যে সময়টা একদমই কালো মেঘের মতো, কালো মেঘে একদম ঢেকে যায় জীবনটা, মনে হয় কি করব না করব, জীবনে আর কোনো কিছুই রাস্তা খুঁজে পাওয়া যায় না। তো এখন আমাদের যে দিন যেমন ভালো যাচ্ছে, ঠিক একই এই যে এমন মনে করো আজকের দিনটা যেমন আমরা সুস্থ আছি, ঠিক আছে, একই ঠিক একই রকমভাবে অন্য আরেকটা মানুষও কিন্তু অসুস্থ।
এরকম হচ্ছে কেউ কারোর জীবন হচ্ছে এরকম এখন বর্তমানে আছে, আবার কারোর জীবন তোমার এই একদম কালো মেঘে একদম ঢেকে গেছে। জীবন, জীবনটা একটা বৈচিত্র্যময় গন্তব্য। জীবন কাকে কোথায় নিয়ে যায় সেটা বলা একদম মুশকিল। জীবন চলে জীবনের মতো করে। আমরা যতই যা প্ল্যান করি না কেন, যত কিছুই আমরা পরিকল্পনা করি না কেন, সেই পরিকল্পনাটা আসলে চলে আমাদের জীবনের মতো করে। অর্থাৎ জীবন যা যে জায়গায় নিয়ে যাবে আমাদেরকে, আমরা সেই জায়গায় যেতে আমরা বাধ্য। আমরা চাইলেও আমরা আটকাতে পারি না এবং অন্য জায়গায় যেতে পারি না। এই হইল তোমার জীবন। খুব সুন্দর ওয়েদার, প্রকৃতি। আসলে সময় পাওয়া খুব কঠিন। এখন সময়টা খুব ব্যস্ততার মধ্যে কাটছে, যার জন্য আর কি সময়ই পাওয়া যায় না যে একটু আসবো। আর এমন এমন দিন থাকে যে একটু সময় পাওয়া যায় না যে একটু প্রকৃতির সাথে বা প্রকৃতির কাছে গিয়ে থাকি। যাই হোক, আজকে একটু সময় পাইলাম, এই জন্য মূলত আজকে একটু আসলাম। দেখলাম যে আজকের ওয়েদারটা খুব সুন্দর, চারপাশ সুন্দর হাওয়া, সুন্দর প্রকৃতি, সুন্দর চারপাশ। তার জন্য মূলত আজকে আসার সুযোগটা হয়েছে বা আসতে পেরেছি আর কি। খুব সুন্দর প্রকৃতি।